নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো নিরামিষ পাঁচমিশালি সবজি। আর এই রকম নিরামিষ পাঁচমিশালি সবজি খেতে কিন্তু ভাত বা রুটি এমনকি খিচুড়ির সাথে ভীষণ ভালো লাগে। তাছাড়া শুধু মুখে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। খুব সহজ আর ঘরোয়া একটা রেসিপি। তো রান্নাটা শুরু করার জন্য আমি এখানে বেশ কিছু সবজি নিয়েছি। তো সবজির মধ্যে নিয়েছি কুমড়ো, বেগুন, ঝিঙে, আলু। আর এখানে আমি কচি দেখে পুঁই শাকের পাতা আর ডাঁটাটাকে আলাদা করে কেটে নিয়েছি। এছাড়াও কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতন সবজি এখানে দিতে পারেন। এবার সবার প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতন তেল গরম করে নেব। তেলটা গরম হলে কিছু ফোড়ন দেব। ফোড়নে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা আর তার সাথে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে প্রথমে আলু আর কুমড়োটাকে একটু ভেজে নিচ্ছি। আর আলু আর কুমড়োর যেহেতু একটু সেদ্ধ হতে মানে ভাজতে সময় বেশি লাগে, তাই প্রথমে আমি আলু আর কুমড়োটাকে একটু হাফ ভাজা করে নেব। তো খুব বেশি ভাজার দরকার নেই। আলু আর কুমড়োটা মোটামুটি যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কেটে নেওয়া পুঁইশাকের ডাঁটাগুলোকে দিয়ে দিতে হবে। আর পুঁইশাকের ডাঁটা যদি বেশি মোটা হয় তাহলে কিন্তু ডাঁটাগুলোকে অবশ্যই করে একটু মাঝখান থেকে চিড়ে নিতে হবে, তবেই কিন্তু ডাঁটাগুলো ভালো করে সেদ্ধ হবে আর ডাঁটার মধ্যে ভালো করে লবণ, মিষ্টি আর মশলাগুলো ঢুকবে। তো ডাঁটাটাকে দিয়ে আলু কুমড়োর সাথে একটু ভেজে নিচ্ছি। তো ডাঁটাটাকেও আলু কুমড়োর সাথে ভেজে নেওয়ার পর বাকি ঝিঙে আর বেগুনটাকে দিয়ে দিচ্ছি। ঝিঙে বেগুন যেহেতু খুব নরম সবজি আর খুব তাড়াতাড়ি গলে যায়, তাই এই সবজিগুলোকে কিন্তু পরে দিতে হবে। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা দিয়ে একটু কম আঁচে রেখে রান্না করছি। তো ঢাকা দিয়ে এর জন্যই রান্না করছি যাতে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ডাঁটাটাও তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো চার পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। সবজিগুলো বেশ একটু কিন্তু নরম হয়ে এসছে। এবার এর মধ্যে একে একে দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ, তার সাথে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দেব এখানে সামান্য একটু জিরের গুঁড়ো। আর ঝালের জন্য আমি এখানে লঙ্কার গুঁড়োর ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা বাটা এখানে ব্যবহার করতে পারেন। আর তার সাথে দিচ্ছি একটু গ্রেট করে নেওয়া আদা। তো আপনারা আদাটাকে কিন্তু বেটেও এখানে দিয়ে দিতে পারেন। এবার ভালো করে সমস্ত মশলা আর আদা বাটা দিয়ে সবজিগুলোকে একটু কষিয়ে নিতে হবে। তো একটু সময় ধরে কম আঁচে রেখে সবজিগুলোকে কষাতে কষাতে দেখবেন সবজিটা বেশ কিন্তু নরম হয়ে এসছে।
তো সবজিটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, সবজিটা বেশ কিন্তু নরম হয়ে এসছে। এবার এখানে দিয়ে দেব কেটে নেওয়া পুঁইশাকের পাতাগুলো। আর আমি কিন্তু এখানে পুঁইশাকের একদম আগার দিকে যে কচি পাতা হয় সেই পাতাগুলোকেই ব্যবহার করেছি। তো পাতাগুলোকে দিয়ে এবার সবজির সাথে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে রান্না করতে হবে। বেশ কিছুক্ষণ রান্না করতে করতে দেখবেন সবজির সাথে পুঁইশাকের পাতাগুলোও কিন্তু এইরকম নরম হয়ে যাবে। তখন এর মধ্যে সামান্য করে একটু জল দিতে হবে। আর যেহেতু পুঁইশাকের ডাঁটাগুলো সেদ্ধ হতে বেশ একটু সময় লাগবে, তাই সামান্য করে জল দিয়ে এবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করছি। জল কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সমস্ত সবজি আর ডাঁটাগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর যখন সমস্ত সবজি আর ডাঁটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু এখানে দিতে হবে স্বাদ মতন মিষ্টি, আর দেবো এখানে ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা আমি শুকনো কড়াইতে নেড়ে গুঁড়ো করে নিয়েছিলাম, তো সেটা কিন্তু আমি আর আপনাদের দেখালাম না। তো এই ভাজা মশলাটা কিন্তু অবশ্যই এই রান্নাতে দিতে হবে। তো ভালো করে এই ভাজা মশলা আর মিষ্টিটাকে দিয়ে এবার আরও তিন চার মিনিট রান্না করে নেব। তো ঝোল কিন্তু একদমই থাকবে না, বেশ এরকম গামাখো হবে, তখনই কিন্তু এটাকে নাবিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল নিরামিষ পাঁচমিশালি সবজি। এই সবজি গরম ভাতে খেতে যেমন ভালো লাগে, রুটি পরোটা বা খিচুড়ির সাথেও ভালো লাগে, আবার শুধু মুখে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো কেমন লাগলো রেসিপি একটা কমেন্ট করে জানাবেন, আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব এই রকমই নতুন নতুন রেসিপি নিয়ে। আর যারা এই রকম সহজ রেসিপি বা যারা নতুন রান্নাবান্না শিখছেন এই রকম রেসিপি দেখতে চান, তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, তাহলে আসি, আবার ফিরে আসব নতুন রেসিপি নিয়ে।